আজকে আমরা যেই প্যারাগ্রাফটা শিখবো সেইটা হচ্ছে ট্রাফিক জ্যাম। এই প্যারাগ্রাফটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ। স্কুল থেকে শুরু করে কলেজ এক্সাম, এসএসসি, এইচএসসি, এরপর তোমার জবের exam, even university admission test, সবগুলো জায়গাতেই মোস্ট কমন প্যারাগ্রাফগুলোর মধ্যে, মোস্ট ইম্পর্টেন্ট প্যারাগ্রাফগুলোর মধ্যে ট্রাফিক জ্যাম কিন্তু একটা। তো আসো আমরা বুঝে বুঝে পুরো প্যারাগ্রাফটা পড়বো এবং প্যারাগ্রাফটাকে এভাবেই লেখা হয়েছে যেন ভোকাবুলারি গুলো সহজ থাকে, কঠিন কঠিন কোনো শব্দ ব্যবহার করা হয় নাই। তবে কঠিন শব্দ ব্যবহার না করা হইলেও প্যারাগ্রাফটার মান যেন ভালো হয়, যেন লিখলে ভালো মার্কস পাওয়া যায়, ওইভাবে করে প্যারাগ্রাফটা লেখা হয়েছে। তো আসো স্টার্ট করি। Traffic jam is a common problem in many cities around the world, specially in densely populated areas. মানে কি বললো? ট্রাফিক জ্যাম মানে যানজট, is a common problem, একটা কমন প্রবলেম, একটা খুবই সাধারণ সমস্যা, in many cities around the world, বিশ্বের অনেক শহরেই এই হচ্ছে গিয়ে ট্রাফিক জ্যাম একটা কমন একটা সমস্যা, অলমোস্ট সবার সব শহরেই এই সমস্যাটা বিদ্যমান আছে। Specially in densely populated area, এবং বিশেষভাবে যেই সকল area densely populated, densely populated মানে কি যেখানে ঘন বসতি, মানুষের মানে পপুলেশন অনেক ডেন্স। বাংলাদেশ বিশ্বের ডেন্সলি পপুলেটেড কান্ট্রিগুলোর মধ্যে একটা, এবং বাংলাদেশের কিন্তু তোমার ঢাকা শহর বিশ্বের ডেন্সলি পপুলেটেড শহরগুলোর মধ্যে একটা। সো বুঝতেই পারতেছো বাংলাদেশের ট্রাফিক জ্যাম কেন এত বেশি। তো specially in densely populated areas it occurs when there are too many vehicles on the road, causing slow movement or complete standstills. মানে কি বললো এই জায়গাতে? It occurs, traffic jam তখন অকার করে, তখন ঘটে, when there are too many vehicles on the road, যখন রাস্তায় too many vehicles থাকে, রাস্তায় যখন খুব বেশি পরিমাণে পরিবহন থাকে। ভেহিকল মানে যে কোনো রকমের পরিবহন ব্যবস্থা, এটা বাস, ট্রাক, কার, বাইক, সবগুলোকেই ভেহিকল বলে। সো ভেহিকলস যখন টু মেনি ভেহিকলস হচ্ছে গিয়ে, মানে রোডে অনেক অনেক গাড়ি যখন থাকে, তখন হচ্ছে গিয়ে এই ট্রাফিক জ্যামটা অকার করে, মানে ট্রাফিক জ্যামটা সংঘটিত হয়, causing slow movement or complete standstill. মানে এবং যখন তার ট্রাফিক জ্যামটা অকার করে তখন কি হয়? তখন স্লো মুভমেন্ট হয় কারগুলোর, জ্যাম হয়েছে তো গাড়িগুলা আস্তে আস্তে আগাইতে পারে, দ্রুত তো স্বাভাবিক যেই স্পিড ওই স্পিডে তো আর সে আগাইতে পারে না। অথবা কমপ্লিট স্ট্যান্ড স্টিল, মানে স্ট্যান্ড স্টিল মানে কি একেবারে সোজা হয়ে সে কোনো একটা জায়গায় দাঁড়ায় আছে, মানে সে খুব একটা ভালো মুভমেন্ট করতে পারতেছে না, এমন তো হচ্ছেই, কখনো কখনো সে একবার থেমে আছে, এমন জ্যাম হয়েছে যে গাড়ি এক ইঞ্চিও আগাইতে পারতেছে না, থ্রি ফোর আওয়ার্স এক জায়গাতে স্ট্যান্ড স্টিল হয়ে আছে। So causing slow movement, slow মুভমেন্টও করতে পারে কজ, যে আস্তে সে আগাবে। আরেকটা হইতে পারে স্ট্যান্ড স্টিল, একেবারে স্থির।
The primary reasons for traffic jams include poor road planning, excessive number of vehicles and a lack of proper traffic management. মানে কি? প্রাইমারি রিজনস, ট্রাফিক জ্যামের প্রাইমারি রিজনস মানে প্রাথমিক যেই কারণগুলো আছে সেগুলোর মধ্যে আছে কি কি? পুর রোড প্ল্যানিং মানে অপরিকল্পিত যেই রোডের যেই প্ল্যান করা হয়েছে, মানে পরিকল্পনা হীনতাই তো হচ্ছে গিয়ে পুর প্ল্যানিং। তো অপরিকল্পনা, পরিকল্পনার অভাব, সেই রকম রোড প্ল্যানিংটা সুন্দর করে হয় নাই তার। Excessive number of vehicles, excessive মানে অতিরিক্ত, তো অতিরিক্ত যদি মানে গাড়ি হচ্ছে গিয়ে অনুমোদন দিয়ে দেয়া হয় এবং যেই রোডের মধ্যে এক লাখ গাড়ি প্রতিদিন আসা যাওয়া করতে পারবে, তুমি যদি সেই রোডের মধ্যেই দুই লাখ দাও, তুমি যদি ম্যানেজমেন্ট ভালো করো তুমি মেনটেন করতে পারবা। কিন্তু যদি এক লাখের জায়গায় দুই লাখ না বরং দশ লাখ তুমি দিয়ে দিছো কার, তাইলে কিন্তু যত ভালো প্ল্যানিং করো তোমার কাজ হবে না। সো একটা হচ্ছে পুর প্ল্যানিং, প্ল্যানিং ঠিক করতে হবে, কিন্তু প্ল্যানিং ঠিক করার পরেও এক্সেসিভ নাম্বার অফ ভেহিকল হইলে আবার লেগে যাবে জ্যাম। যত ভালোই প্ল্যানিং করো অতিরিক্ত গাড়ি হইলে তোমার জ্যাম লাগবে। আর আরেকটা হচ্ছে poor traffic management. So plan ঠিক করে করছো, রোড ঠিক করে বানাইছো তুমি, এরপরে দিয়ে গাড়ির পরিমাণও কমই আছে, কিন্তু lack of proper traffic management, traffic management তুমি ঠিক করে করতে পারো না। গাড়ি এই জায়গাতে আজকে মনে করো কোনো একটা বিশেষ অনুষ্ঠান আছে, একটা স্কুলে কোনো একটা মনে করো বিজ্ঞান মেলা আছে, সবাই ওই স্কুলে আসতেছে। তো তোমার মাথায় রাখতে হবে এই যে এখানে বিজ্ঞান মেলা হচ্ছে, অনেক স্টুডেন্ট এই স্কুলে আসবে, তাইলে এই স্কুলের সামনে দিয়ে যে মানুষ আসা যাওয়া করে অফিস আদালতে, আজকে সবাইকে বলা হবে এই রোডটা অ্যাভয়েড করেন, এইটা একদিন আগে থেকে বলে দিতে হবে। তখন সব মানুষ এখানে করবে না ভিড় এবং এত বেশি জ্যাম হবে না। যেমন বাণিজ্য মেলাকে কিন্তু ঢাকা শহর থেকে বের করে দেওয়া হয়েছে অনেকটা। আগে বাণিজ্য মেলা হইতো এই যে আগারগাঁওতে, এখন এটাকে হচ্ছে গিয়ে এক্সপ্রেসওয়ের সঙ্গে নিয়ে যাওয়া হয়েছে। বই মেলাকেও এটা করার ট্রাই করা হচ্ছে, বাট বই মেলার জন্য ভালো জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না। এই রকম করে যে বই মেলার কারণে এটা হয় যে ফেব্রুয়ারির সময়টাতে শাহবাগে অনেক জ্যাম হয়ে থাকে। তো বিশ্ববিদ্যালয়ে আমরা যে স্টুডেন্টরা পড়ি, তো যেহেতু আমাদের ক্যাম্পাস একেবারে বইমেলার সাথে, তো জ্যাম আমাদের অনেক হয় ওখানে। তো এই ব্যাপারগুলো যদি একটু ঠিক করা যায় ট্রাফিকের ম্যানেজমেন্ট, তাহলে কিন্তু জ্যাম কমে যায়। In many cities narrow roads and unregulated street parking further worsen the situation. মানে অনেক শহরে এটা হয় যে ন্যারো রোডস মানে সংকুচিত রোড, মানে কনজেস্টেড রোড, যেই রোডের মধ্যে জায়গা কম, সরু road. So narrow roads and unregulated street parking. Street parking সারা দুনিয়ার সব জায়গাতেই হয়, কিন্তু এটাকে রেগুলেটেড করতে হবে যে যেই জায়গাটা পার্কিং এর জন্য রাখা হয়েছে সেখানে তুমি পার্ক করো, যেটা পার্কিং এর জন্য রাখা হয়নি সেখানে পার্ক করবা না। Because এখানে পার্কিং এর জায়গা রাখা হয়েছে মানে প্ল্যান আছে যে পার্কিং করার পরেও যেন বাকি গাড়িগুলা আসা যাওয়া করতে পারে, কিন্তু প্ল্যান নাই, এর মানে তুমি গাড়িটা তোমারটা পার্ক করবে এখানে, বাকিগুলা কিন্তু আটকে যাবে। তো Unregulated street parking. তো রেগুলেটেড হইতে হবে, আনরেগুলেটেড হইলে হবে না। Street parking further worsen the situation, মানে এটার মানে কি, ওয়ার্স শব্দটার অর্থ কি ব্যাড, ওয়ার্স, এরপর হচ্ছে ওয়ার্স। তো এইটা হচ্ছে গিয়ে ওয়ার্সেন মানে হচ্ছে গিয়ে যে একটা শব্দ আছে worse, W O R S E, worse, হ্যাঁ। তো এই ওয়ার্স যেই শব্দটা আছে এইটাকে যদি তুমি বলো যে ওয়ার্স শব্দটা হচ্ছে একটা অ্যাজেক্টিভ, এই অ্যাজেক্টিভকে তুমি যদি একটা ভার্বে রূপান্তরিত করতে চাও তাইলে তুমি বলতে পারো এটা হচ্ছে কি ওয়ার্সেন, যে কোনো একটা অবস্থাকে সে খারাপ করে দিছে। তো হচ্ছে গিয়ে street parking further worsen the situation, মানে এই স্ট্রিট পার্কিং গুলা পরিস্থিতিকে আরো খারাপ করে ফেলে। তো এটাতে ই এন লাগায় দেওয়ার ফলে এইটা একটা ভার্ব হয়ে গেছে তোমার। তো unregulated street parking further worsen the situation. Additionally, road accidents, contract road accidents, construction work and bad weather can cause sudden traffic congestion. মানে কি, রোড অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে একটা বড় রোডে একটা বড় রকমের অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই রোডটা কিন্তু আটকে যাবে, অনেক গাড়ি থেমে যাইতে বাধ্য হবে, because সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়ি যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে তাহলে যারা অ্যাক্সিডেন্টের মধ্যে আহত হয়েছে তাদেরকে সঠিক সময় চিকিৎসায় নেওয়া যাবে না। তো আগে ওইগুলা ঠিক করতে হবে, যেই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা ফিক্স করার পরে মানে গাড়ির মুভমেন্ট আবার স্বাভাবিক করা যাবে। তো রোড অ্যাক্সিডেন্টের কারণে জ্যাম হয়। কনস্ট্রাকশন ওয়ার্ক, একটা রোডের মধ্যে ঝামেলা হয়েছে সেইটাকে ফিক্স করা হচ্ছে, তাইলে সেই জায়গাতেও হচ্ছে গিয়ে লেগে যাইতে পারে জ্যাম। আরেকটা হচ্ছে ব্যাড ওয়েদার, ব্যাড ওয়েদার মানে অতিরিক্ত কুয়াশার কারণে কিন্তু আমাদের ট্রাফিক জ্যাম আমরা প্রায় সময় হইতে দেখি। তো এই মানে ব্যাড ওয়েদারের কারণে ট্রাফিক জ্যাম হইতে পারে। আর এই কনজেশন শব্দটার অর্থ কি, মানে কনজেশন মানে এক জায়গাতে হিজিবিজি করে গিগিজ গিজ করে অনেক কিছু থাকা আর কি। তো ট্রাফিক জ্যাম মানে যা, ট্রাফিক কনজেশন মানেও কিন্তু তা। মানে তুমি এই জায়গাতে বলতে পারো can cause সাবিক, মানে can cause sudden traffic jam, কিন্তু তুমি জ্যাম শব্দটা না বলো, যদি কনজেশন শব্দটাকে বেশি কঠিন মনে না হয় তাহলে তুমি এটা ব্যবহার করতে পারো। আমি ট্রাই করছি সহজ শব্দ দিয়ে লিখতে, কিন্তু কনজেশন শব্দটাকে আমার কাছে সহজই মনে হয়েছে। যদি তোমার কাছে কঠিন মনে হয় তুমি এই ট্রাফিক কনজেশন না লিখে তুমি এটাকে ট্রাফিক জ্যাম লিখতে পারো। ওকে, এরপরে আসো, traffic jams have several negative impacts on daily life. So traffic জ্যামের আমাদের ডেইলি লাইফে সেভারেল নেগেটিভ ইম্প্যাক্ট আছে, মানে কিছু নেগেটিভ ইম্প্যাক্ট আছে। সেইগুলা কি কি? People often get late for work, মানুষ প্রায় সময় কাজের জন্য লেট হয়ে যায়, কাজ ওদের ডিলেইড হয়ে যায়। ডিলেইড মানেও হচ্ছে লেট হওয়া, আর এখানে তো আমরা হচ্ছে মানে লেট শব্দটা ব্যবহার করছি, এখানে বলছি আমরা গেট লেট। ওকে, তুমি গেট লেট অথবা গেট ডিলেট যে কোনো একটা বলতে পারো। তো people often get late for work, school and important appointments. তো মানুষের কাজের জন্য অথবা স্কুলের জন্য অথবা কারো একটা ইম্পর্টেন্ট অ্যাপয়েন্টমেন্ট আছে, একটা ইম্পর্টেন্ট এঙ্গেজমেন্ট আছে কোনো একটা জায়গাতে, সেইটাই কিন্তু সে লেট হয়ে যাইতে পারে। So it also affects the economy by reducing productivity as time is wasted sitting in traffic. এইটা খুব ইম্পর্টেন্ট যে it also affects the economy by reducing productivity. যখন কিনা ট্রাফিকে মানুষ আটকে থাকে তখন কিন্তু তার অফিস আওয়ারটা অপচয় হচ্ছে। যখন সে জ্যামের মধ্যে আটকে আছে তখন কিন্তু একটা স্টুডেন্ট সেই সময়টা তার ঘরে একটা প্রোডাক্টিভ কাজে, একটা উৎপাদনশীল কাজে সে ব্যয় করতে পারতো, কিন্তু এখন জ্যামের মধ্যে সে চুপচাপ মানে বসে আছে, সে কিছু করতে পারতেছে না। তো সে আনপ্রোডাক্টিভ হয়ে আছে ওই জায়গাতে। তাই একটা জাতির জন্য এটা একটা সমস্যা যে জাতির মানে যুব সমাজের কর্মক্ষম যেই হচ্ছে মানুষগুলো আছে এদের একটা বড় অংশ জ্যামের মধ্যেই অপচয় হচ্ছে। এরা এই সময়টা দিয়ে ভালো কিছু করতেছে না। যদি ভালো কিছু করে তাইলে তার যেমন উন্নতি, পুরো কান্ট্রির কিন্তু উন্নতি, সেই উন্নতিটা থেকে কান্ট্রি ব্যাহত হচ্ছে। As time is wasted sitting traffic jam, যেহেতু ট্রাফিক জ্যামে বসে বসে সময় অপচয় হচ্ছে তাই প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে। এরপরে আসো, furthermore vehicle stuck in traffic release more pollutants. তো এছাড়াও ফার্দার মোর, ফার্দার মোর বলতে পারি, মোর ওভার বলতে পারি, হচ্ছে মানে বিসাইডস বলতে পারি আমি। ফার্দার মোর মানে এছাড়াও ভেহিকল স্টাক ইন ট্রাফিক, হ্যাঁ, যেই গাড়িগুলা হচ্ছে গিয়ে ট্রাফিকের মধ্যে স্টাক হয়ে আছে, স্টাক মানে আটকে থাকা, মানে একেবারে আটকে আছে, stuck in traffic release more pollutants, তারা দূষণের জন্য দায়ী। যেমন হচ্ছে গিয়ে তাদের যে কালো ধোঁয়াগুলো আছে, মানে ট্রাফিকের মধ্যে থেকে যাওয়ার কারণে কিন্তু অনেক গাড়ি এক জায়গাতে থেমে আছে, তাই প্রত্যেকটা গাড়ি থেকে যে কালো ধোঁয়াগুলো বেরোচ্ছে সেইটা কিন্তু ওই নির্দিষ্ট এলাকার এই হচ্ছে গিয়ে তোমার আবহাওয়াকে খুব খারাপ অবস্থার মধ্যে মানে ফেলে দিতেছে। তো মোর পলিউটেন্টস এরা রিলিজ করতে থাকে। এরপরে কন্ট্রিবিউটিং টু এয়ার পলিউশন, যা আমি বললাম সেই এয়ারটাকে পলিউটেড করে ফেলে, and harming the environment. So air polluted হয়, এয়ার তো এনভায়রনমেন্টেরই অংশ, তো যেই মানে গাড়িগুলা হচ্ছে গিয়ে এই জায়গাতে আটকে আছে তারা মোর পলিউটেন্ট রিলিজ করে, অনেক হচ্ছে গিয়ে দূষক পদার্থ এরা রিলিজ করতেছে।
To reduce traffic jams, cities should focus on developing better public transportation systems, constructing wider roads and implementing strict traffic laws. মানে কি, যদি ট্রাফিক জ্যাম কমাইতে চাই, রিডিউস করতে চাই, ডিক্রিজ করতে চাই, তাইলে সিটিজ শুড, শহরগুলোর মনোযোগী হওয়া উচিত on developing better public transportation systems. মানে পাবলিকদের যেই ট্রান্সপোর্টেশনের পরিবহনগুলো আছে সেগুলো যদি বেটার হইতে থাকে, মানুষ কিন্তু ব্যক্তিগত গাড়ি ব্যবহার করা বন্ধ করবে। তো এই পাবলিক ট্রান্সপোর্টেশনের যে সিস্টেমটা আছে এটারে বেটার করতে হবে। কনস্ট্রাক্টিং ওয়াইডার রোডস, রোড যত বড় হবে তত বেশি কিন্তু গাড়ি ফ্রিলি মুভ করতে পারবে, জ্যাম কম হবে। And implementing strict traffic laws, এবং ট্রাফিকের যেই লগুলো আছে সেগুলা স্ট্রিক্টলি, কঠোরভাবে ইমপ্লিমেন্ট করতে হবে। ওকে, স্ট্রিক্টলি এইটাকে ইমপ্লিমেন্ট করতে হবে। Carpooling, encouraging cycling and promoting flexible working hours can also help ease congestion. মানে কি বলছে, কারপুলিং মানে কি? কারপুলিং মানে হচ্ছে কি, মানে পুল কি, মানে কোনটাকে বলি পুল? পুল মানে হচ্ছে একটা পুকুরের মতো যেখানে সবাই নামে, মানে হচ্ছে কি শাওয়ার নেয়ার জন্য। তো একটা পুলে যেমন সবাই শাওয়ার নেয়, তেমনি কারপুল মানে হচ্ছে গিয়ে একটা কারের মধ্যে ফ্যামিলির সবাই উঠবে। মানে এইরকম যে একটা কার ব্যবহার করবে, এক গাড়ি দিয়ে সেই স্কুলে যাবে, ওইটা দিয়েই অফিসে যাবে, ওইটা দিয়েই মানে শপিং করবে, সকল কিছু। এটা যদি হয় যে ছেলের জন্য একটা গাড়ি, মেয়ের জন্য একটা গাড়ি, বাবার জন্য একটা গাড়ি, মায়ের জন্য একটা গাড়ি, দাদার জন্য একটা গাড়ি, দাদির জন্য একটা গাড়ি, তাহলে অনেকগুলা গাড়ি একটা পরিবারের হয়ে গেল। এটা না করে কার পুলিং ব্যবস্থায় অভ্যস্ত হইতে হবে, এক গাড়ি সবাই মিলে ব্যবহার করতে হবে। এরপরে এনকারেজিং সাইক্লিং, তো সাইকেলের মধ্যেও আমাদের অভ্যস্ত হইতে হবে। তাহলে সাইকেলে যেমন হচ্ছে কি স্পেস কম লাগে এবং মেইন রোড অলওয়েজ ব্যবহার করতে হয় না সাইকেলের জন্য, আমি কিন্তু হাঁটার যেই রোড সেটা দিয়েই সাইক্লিং করতে পারি। তাই encouraging cycling and promoting flexible working hours can also help ease congestion. মানে ফ্লেক্সিবল ওয়ার্কিং আওয়ার মানে কি, আমরা কি দেখি স্কুলে সবাই সকালে যায় বিকেল বেলা ফিরে, অফিসের ক্ষেত্রেও তাই, সকালে যায় বিকেলে ফিরে। এইটা যদি আমাদেরকে ফ্লেক্সিবল করে দেওয়া হতো, মানে এমন একটা ওয়ার্কিং আওয়ার বলা হতো যে তোমাকে সকালেই অফিসে আসতে হবে তা না, তুমি দুপুরে অফিসে আসো আর বিকেলে না বের হয়ে আর একটু এক্সট্রা সময় তুমি অফিসে থাকো, তাইলে কি হইলো, জ্যামটা তুমি অ্যাভয়েড করতে পারলে। সকালের যে জ্যাম এবং বিকেলের জ্যাম, এই দুইটা জ্যামই তুমি অ্যাভয়েড করতে পারলে, এভাবেও ট্রাফিক জ্যাম কমতে পারে।
Public awareness about obeying traffic rules and responsible driving is essential. So public awareness লাগবে, এইটা লাগবে কারণ হচ্ছে গিয়ে ট্রাফিক রুলগুলো মানুষ যেন ওবে করতে পারে, মানুষ যেন মান্য করতে পারে। ওবেইং মানে হচ্ছে মেনে চলা আর কি। সো পাবলিক অ্যাওয়ারনেস লাগবে এই জন্য, এবং responsible driving is essential. So driving এর সময় যেন ড্রাইভার নিজে রেসপন্সিবল থাকে, যে তার কারণে যেন একটা ট্রাফিক জ্যাম লেগে না যায়। ইন কনক্লুশন মানে অবশেষে, উপসংহারে, in conclusion traffic jam traffic jams are a significant urban challenge. Traffic jam এই আরবান যেই চ্যালেঞ্জগুলো আছে সেগুলোর মধ্যে অন্যতম সিগনিফিক্যান্ট একটা গুরুত্বপূর্ণ একটা, এটা একটা গুরুত্বপূর্ণ challenge. But with proper planning and cooperation, proper প্ল্যানিংও লাগবে এবং হেল্পও লাগবে। সরকার একা এটা পারবে না, ট্রাফিক ডিপার্টমেন্ট একা পারবে না, সবাইকে আগে আসতে হবে। প্রপার প্ল্যানিংও লাগবে এবং কোঅপারেশন লাগবে। This issue can be minimized, এই ইস্যুকে আরো কমায় আনা সম্ভব হবে, একেবারে বাদ দিয়ে দেওয়া হয়তো সম্ভব হবে না, বাট মিনিমাইজ করা যাবে, একেবারে শূন্য বানায় না ফেললেও কিছুটা কমায় আনা যাবে, সহনীয় পর্যায়ে রাখা যাবে। এই হচ্ছে আমাদের ট্রাফিক জ্যাম প্যারাগ্রাফটা। তোমরা যদি আরো কোনো প্যারাগ্রাফ চাও, যেই প্যারাগ্রাফটা এভাবে আমি তোমাদেরকে বুঝায় দিব, তোমরা কমেন্টে বলতে পারো আমাকে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।